নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি পান্তা ভাত বানাবো, আর তার সাথে দু রকম বড়া থাকবে, আর তার সাথে থাকবে আলু চোখা। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গরমে তো পান্তা ভাত শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে বানাবো আপনারা দেখতে থাকুন কি করে বানাচ্ছি। পান্তা ভাত বানানোর জন্য গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি কিছু, এগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এই পাতাগুলো একটু বড় বড় সাইজের থেকে নিয়েছি, আমাদের গাছের এই পাতা। আর এই গন্ধরাজ লেবুর পাতাটা হলে এই পান্তা ভাতটা ভালো হয় খেতে সব থেকে। আর এর একটা ফ্লেভার আছে, এটা পান্তা ভাতের মধ্যে চলে গেলে আরও খেতে সুন্দর লাগবে। আমি এই একটা গামলা নিয়েছি, এর মধ্যে এই লেবুর পাতাগুলো একটা একটা করে এইভাবে দিয়ে দেবো। চারটে পাতা আমি এই গামলার মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি, এর উপরে আমি ভাত দিয়ে দেবো। এবার এর উপর থেকে আরও দুটো পাতা, দুটো তিনটে পাতা এইভাবে দিয়ে দেবো। আবার এর উপরে ভাত দিয়ে দেবো। আবার আবার এর উপর থেকে পাতা এইরকমভাবে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। জলটা কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিই। এইভাবে পান্তা ভাতটা রাতে এরকম লেবুর পাতা দিয়ে দিয়ে রেখে দিলে সকালে খেতে যা মজা লাগবে না, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বড়া বানানোর জন্য অল্প করে ইঁচড় কেটে নেবো আমি। এর সাথে একটা আলু কেটে দেবো। কড়াইটা বসিয়ে দেবো। আর ইঁচড় আর আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো।
আর ঢাকা দিয়ে দেবো, এটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হতে লাগুক, আমি ওইদিকে আরেকটা বড়ার জন্য রেডি করতে লাগবো। আমি অল্প করে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, পুরো ভিজে পুরো ফুলে উঠেছে। এবার আমি ডালগুলো বেটে নেব। ডালগুলো এত সুন্দর ভিজে গেছে, শিলনোড়ে চাপ না দিতে দিতেই পুরো একদম। ইঁচড় আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে এবার দেখে নেবো। ইঁচড় আর আলু সিদ্ধ হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। এই আলু আর ইঁচড় ভালো করে ম্যাশ করে নেবো এই বাটি দিয়ে। এটা গরম আছে, হাত দিয়ে করা যাবে না, অতিরিক্ত গরম। আলু আর ইঁচড়টা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি মিশাবো। প্রথমে দেবো আদা কুচি, তারপরে রসুন কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, অল্প করে ধনে পাতা কুচি দেবো, অল্প করে ধনের গুঁড়ো, গুঁড়োটা পুরোটাই দিয়ে দেবো, অল্প করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, অল্প করে চিনি দেবো, বেসন দেবো অল্প করে। এবার সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে যদি জল লাগে অল্প করে জল দিয়ে দেবো, পরে সামান্য পরিমাণে জল দিতে হবে। অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার এঁচোড়ের বড়াগুলো ভেজে নেবো। হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নেবো। এইভাবে বানিয়ে বেসনে ডুবিয়ে চপ বানানো যাবে। এইভাবে এটা দুরকম করে খাওয়া যাবে। এঁচোড়ের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেবো। দেখতে কত সুন্দর লাগছে। ডাল বাটার মধ্যে দুটো পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ধনে পাতা কুচি, অল্প করে লবণ, অল্প করে হলুদ, এগুলো সব একসাথে মাখিয়ে নেব। একরকম বড়া তো ভাজা হয়ে গেছে, এবার আমি ডালের বড়াটা ভেজে নেব। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজটা একদম আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। দুটো লঙ্কা আমি ভেজে নিয়েছি, লবণ, সর্ষের তেল। এই আলুর খোসাটা রেখে দিয়েছি, আর আগে থেকে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই আলুর খোসা সমেত আমি আলুটা মাখাবো, তাহলে খেতে ভালো লাগবে।
পান্তা ভাত আর তার সাথে দু রকম বড়া আর আলু চোখা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।